পাহাড় ধসে পড়ে স্তব্ধ জাতীয় সড়ক। টানা কয়েকদিনের বর্ষণে আসাম আগরতলা জাতীয় সড়কের তেলিয়ামুড়া মহকুমার 18 মুড়া পাহাড়ের মুঙ্গিয়াকামি থানাধীন 39 মাইল তুইকমরা এলাকার পাহাড় ধসে পড়ে স্তব্ধ হয়ে যায় জাতীয় সড়ক। ঘটনাস্থলে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা প্রত্যক্ষ করেন। জানা গেছে, টানা কয়েকদিনের বর্ষণে বৃহস্পতিবার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত 47 মাইল শিব মন্দির এলাকায় জাতীয় সড়কে ফাটল ধরে। এরপর থেকে আসাম আগরতলা জাতীয় সড়কে যানবাহন চলাচল প্রশাসনিকভাবে বন্ধ করে দেয়, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। শুক্রবার সন্ধ্যা নাগাদ আসাম আগরতলা জাতীয় সড়কের 18 মুড়া পাহাড়ের 39 মাইল তুইকমরা এলাকায় পাহাড় ভেঙে পড়ে রাস্তায়, যার ফলে জাতীয় সড়ক স্তব্ধ হয়ে পড়ে। এদিকে মন্ত্রী বিকাশ দেববর্মা জাতীয় সড়ক ধরে এই রাস্তায় 47 নম্বর এলাকায় শিব মন্দির এলাকার রাস্তার ফাটলের জায়গা দেখার কিছুক্ষণের পূর্বে পাহাড় ভেঙে পড়ে জাতীয় সড়কের উপর। আটকে পড়ে যায় মন্ত্রী বিকাশ দেববর্মা। জানা গেছে, প্রশাসনিকভাবে দ্রুততায় মাটি সরানোর কাজে হাত দেওয়া হয়েছে। এই দিনই তিনি টানা কয়েকদিনের বর্ষণে তুইকামরা স্কুলের শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া ক্ষতিগ্রস্ত এলাকাবাসীদের সাথে কথা বলেন।
টোটাল 11টা জায়গায় আছে আমার বিধানসভার মধ্যে। সঠিক আমার হিসাব নেই আমার কাছে, কিন্তু 11টা জায়গায় আছে শরণার্থী ক্যাম্প। সব ব্যবস্থা করা হচ্ছে সরকারিভাবে। আরেকটা জায়গায় আমি 43 মাইল যাওয়ার রাস্তার মধ্যে এখানে স্লিপ পড়ে গেছে, এখানেও যাব স্লিপ সরিয়ে, রাত্র যতই হোক স্লিপ পড়ে আমি স্লিপ সরে আমি যাব। আর যেখানে আমার বিধানসভার মধ্যে 47 mile NH 8 national highway যেটা ডিসকানেকশন হয়ে গেছে, এটাও আমি সবসময় আমি খবরাখবর নিচ্ছি। এখানে executive engineer, national হাইওয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, আমার ডিসিএমরা আছে, আমি নিজেও যাচ্ছি এখানে, কারণ এটা লাইফ লাইন আমাদের, এটাকে যে কোনো প্রকারে আমরা চালু করতে চেষ্টা করছি। এখনও আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছে, কিন্তু হঠাৎ আমাদের সামনে স্লিপ পড়ার জন্য আমরা এখানে আটকে গেছি। এখানে স্লিপ সরিয়ে আমরা এখানে যাব, যেখানে 47 মাইল। এটা 39 মাইল মুঙ্গিয়াকামি ব্লক, এখানে 80 জনের মতন আছে তৈকর্ম স্কুলে। এখনও ওরা বাড়ি ঘরে যেতে পারেনি। ওরা স্কুলে অস্থায়ী শিবির এখানে ক্যাম্প করা হচ্ছে। ওদের বাড়ি ঘরে যাওয়ার মতন এখনও সিচুয়েশন হচ্ছে না, আরও 2-3 দিন লাগবে। এখানে সব ব্যবস্থা করা হচ্ছে। এটা আমার বিধানসভা, সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে সরকারিভাবে। এখন আমি এসেছি, আজকে শুক্রবার, আজকেও তাদের যাওয়ার মতন কোনো পজিশন নেই। গতকালই এসেছিলাম, দেখে মানে সব ব্যবস্থা হচ্ছে কিনা, সব শিবিরে আমি যাই, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে ওষুধ। এখনও একজন ওই ম্যালেরিয়া রুগীর মধ্যে আছে, আমি দেখব, জ্বর আছে, ওষুধ দেওয়া হয়েছে, ডক্টরবাবুরা আছে। শিশুদের জন্য দুধের ব্যবস্থা করা হচ্ছে, কোনো কমতি নেই। এখানে সব অফিসাররা এসে দেখে যায়। আমি এখানে এখন এসেছি, আগামী 2-3 দিনের মধ্যে ওরা বাড়ি ঘরে যেতে পারবে। তাই ওদের যা সাহায্য, যা প্রয়োজন সরকারিভাবে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। যার বাড়িঘর ড্যামেজ হয়েছে, ফুল ড্যামেজ পাওয়া যাবে, যার ক্ষতি হয়েছে, সব কিছু সরকারিভাবে দেওয়া হবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।